এই লোন আপনার লোন। আপনার বাদামের দাম কত?
তিনশো তিনশো নেই, কমেছে।
তিনশো। হ্যাঁ, হোটেল হোটেল। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সালাম।
ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ,
বাদাম কত করে প্যাকেট?
দশ টাকা।
দশ টাকা। কয় প্যাকেট আছে? আরো আছে ভিতরে?
না রে,
এই কয় প্যাকেটে আছে? এই দশ টাকা এক এক প্যাকেট বিক্রি করলে কয় টাকা থাকে আপনার?
দুই তিন টাকা থাকে,
এক প্যাকেট বিক্রি করলে কত টাকা থাকে?
দুই তিন টাকা।
দুই তিন টাকা। কয় প্যাকেট আনছিলেন আজকে? কয় প্যাকেট আনছেন?
ষাট টানছি।
ষাট প্যাকেট।
হুম, একত্রিশটা আছে,
কয় প্যাকেট আছে আর বিক্রি করছেন কয়টা?
উনত্রিশটা।
উনত্রিশটা বিক্রি করছেন।
হ্যাঁ
আছে কয়টা? একত্রিশ প্যাকেট আছে।
হ্যাঁ,
এক প্যাকেট দশ টাকা। এই ষাট প্যাকেট বিক্রি করলে কয় টাকা থাকবে আপনার লাভ?
যা থাকে যাই।
কয় টাকা লাভ থাকবে?
তো দুই তিনশো টাকা,
কত?
দুই তিনশো, দুই তিনশো টাকার মতো থাকবে।
দুই তিনশো টাকা থাকবে। ষাট প্যাকেট বিক্রি করলে দুই তিনশো টাকা লাভ লাভ থাকবে। এই প্যাকেট আপনি নিজেই করেন?
হুম, আমি নিজে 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 গেছি।
প্রথম কি কাঁচা কেনেন বাদাম, তারপর কি ভাজেন?
হ্যাঁ হ্যাঁ
ভাজে তারপর নিজে বিক্রি করেন, প্যাকেট করেন, প্যাকেট করে বিক্রি করেন।
হ্যাঁ, রেডি।
ডেলি বসেন এখানে? আপনার বাড়ি কোথায়?
আমার জানি
কে কে আছে সংসারে?
কেউই নাই।
কেউই নাই। মা বাবা কই?
মা বাবা মারা গেছে, বোন একটা বিদেশ, দুই বাইশটা আছে।
মা বাবা মারা গেছে।
হ্যাঁ, দুই ভাই।
আপনি বিবাহ করেন নাই?
আমি ব্যাঙে দেখছি বোনের বিদেশে, বিদেশে এটা বিয়ে করবো
আপনি বিবাহ করেন নাই? করবেন না?
করবো আমার বোনের বিয়ে।
আপনার বোন আসলে?
আমি বড় যাবি তা করবো তো।
হুম। এই প্যাকেট করে এই এখন এই একত্রিশ প্যাকেট কয় টাকা দেবো? আমি সব নেব। কত?
তিনশো দিয়ে দেন।
তিনশো টাকা।
হ্যাঁ,
তিনশো টাকা দিলে আপনি খুশি? হ্যাঁ
আপনি দিলে যাবো আমাকে, আমাকে আপনি তিনশো দিয়ে দিলে যাবো আপনি দিয়ে।
হ্যাঁ, তিনশো টাকা আমার দ্বারা বিক্রি করে আপনি চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
আজকে সব একটা পলিতে ঢুকান।
বললে
হুম, পলিতে ঢুকান। ঢুকান লাগবে না, এটা কাজ করেন, এই বালতির ভিতরে ই করেন, এখানে রাখেন সব।
হুম।
এখানে প্রত্যেকের এক প্যাকেট করে দেন। ওঠেন দেন।
হাঁটতে পার, হ্যাঁ হোটেল হোটেল।
আমি
ও আপনার সমস্যা, আমি ধরি। হ্যাঁ এই তো ধরেন।
হ্যাঁ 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 আমার আমি
আল্লাহ কত কষ্ট করে, কত কষ্ট করে। হ্যাঁ এখন আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ
দেন, আচ্ছা নেন, নেন ভাই নেন। ভাই তরফ থেকে ভাই দিচ্ছি সবাইকে। ভাই সবাই ফ্রি খাওয়াচ্ছে, ফ্রি না ভাই, ফ্রি খাওয়াচ্ছে সবাই রে।
হ্যালো
নেন ভাই, খাওয়াইতে ভাই ফ্রি।
হ্যালো
নেন ভাই, ফ্রি খাওয়াচ্ছে, ফ্রি।
হ্যাঁ
এই ভাইকে দাও ভাই, নেন, ফ্রি খাওয়াচ্ছে ভাই,
হ্যালো হ্যাঁ
ফ্রি খাওয়াচ্ছে, ফ্রি। হ্যাঁ আসেন, আর কে বাকি আছে দেন, চলেন।
আর নদী আছে গেল
এই তোমরা এদিকে এসো, এদিকে এসো, এই আঙ্কেল এদিকে এসো। যাও, হ্যালো হ্যালো।
ফিরি মানি
এই যে এই যে বাদাম ভাই ফ্রি খাচ্ছেন না ভাই? হ্যাঁ ওই যে হাসতেছে দেখেন, ফ্রি খাওয়াচ্ছি। দাও ভাইকে একটা দাও। আপনি বিক্রি করেন, খান, এক প্যাকেটও খান, বাসায় খান, খান তো?
আমি বাসা খাই বাজি ওষুধ খাই। হ্যাঁ আমি সাথে ঘুম চলে।
আচ্ছা এই এদিকে আসেন, বসেন বসেন, হাঁটতেও অনেক কষ্ট হয়। এখন কত প্যাকেট হইলো? একত্রিশ প্যাকেট।
আচ্ছা সবে গেছে।
এলো আপনার লোন। আপনার বাদামের দাম কত?
তিনশো তিনশো নেই কম হয়েছে।
তিনশো।
তিনশো টাকা রাখেন, রাখেন।
আর কম হয়েছে।
এগুলো আপনি এগুলো আপনি এগুলি আপনি আবার যখন বিক্রি করবেন ওই সাথে নিয়ে বিক্রি করেন, ঠিক আছে? তাহলে আপনার বাদামের দাম কত?
তিনশো।
তিনশো। আর ওটা দেওয়া লাগবে না, ওটা আপনার আমি দিলাম, ঠিক আছে? হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
এই যে ভালো থাকবেন। নাম কি আপনার?
চান মিয়া।
নামাজ পড়েন?
হ্যাঁ, হ্যাঁ, চলে ছিল দিয়েছি তো।
হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, দোয়া চাই। হ্যাঁ, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।